প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা update জানাতে। এই মুহূর্তে অবস্থান করছে একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। তো এখান থেকে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের বর্তমান দাম কেমন আছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। দর্শক বন্ধুরা, আর দেরি করব না, সরাসরি আমরা সিমেন্টের দামগুলো প্রথমেই জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো আশি টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা, নিলয় সিমেন্ট চারশো পঁচাশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো আশি টাকা, শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা, বেঙ্গল সিমেন্ট চারশো নব্বই টাকা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা, টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা, রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা, ইস্টার্ন সিমেন্ট চারশো ষাট টাকা, মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা, এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো পনেরো টাকা, স্ক্যান সিমেন্ট পাঁচশো পনেরো টাকা, শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা, আমান সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা, সেভেন হর্স সিমেন্ট চারশো ষাট টাকা, লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, সেনা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, এস আলম সিমেন্ট চারশো আশি টাকা, ফ্রেশ সিমেন্ট চারশো ষাট টাকা, মীর সিমেন্ট চারশো সত্তর টাকা, বসুন্ধরা সিমেন্ট চারশো তিয়াত্তর টাকা, আকিজ সিমেন্ট চারশো নব্বই টাকা, ক্রাউন সিমেন্ট চারশো সত্তর টাকা, সেভেন রিং সিমেন্ট চারশো নব্বই টাকা, রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা, কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা, ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা, অ্যারামিড সিমেন্ট চারশো আশি টাকা, আল্ট্রাটেক সিমেন্ট চারশো পঁচাশি টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো টাকা, মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা, এনসি সিমেন্ট পাঁচশো টাকা, সুপার কিট সিমেন্ট চারশো পঁচাশি টাকা। এবং সিমেন্টের তালিকায় সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট, যার দাম আছে চারশো আশি টাকা। প্রিয় দর্শক, এটা জানানো হলো বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের শুধুমাত্র পাইকারি যে দামটি আছে সেই দামটি। তবে খুচরা বাজারে কিনতে হলে অবশ্যই প্রতি বস্তার উপর বিশ থেকে পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা পর্যন্ত দাম বৃদ্ধি পেতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। তো প্রিয় দর্শক, আপনারা প্রতিদিন যারা নিয়মিত রড, সিমেন্ট সহ construction এর বিভিন্ন উপকরণের দামের update পেতে চান, অবশ্যই আমাদের বাংলা বাজার টিভি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ বিভিন্ন construction উপকরণের update দিয়ে থাকি।